যুবনায়ক স্বামী বিবেকানন্দের 164তম জন্মদিবস পালিত হল ফারাক্কা ব্যারেজ রিলেশন সেন্টারে। বিবেকানন্দ মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে প্রথমে পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে সঙ্গীত পরিবেশন করে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করে শুরু হয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানে দুস্থ গরিব মানুষদের হাতে কম্বল বিতরণ করা ছাড়াও ছিল আরও অন্যান্য সেবামূলক কর্মকাণ্ড। অনুষ্ঠানে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন ফারাক্কা ব্যারেজের ইঞ্জিনিয়ার রামপ্রসাদ শর্মা, ফারাক্কার ভারত সেবাশ্রম সংঘের প্রণম্য মহারাজ সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
স্বামী বিবেকানন্দ উপলক্ষে যে
যুবনায়ক স্বামী বিবেকানন্দের 164তম জন্মদিবস পালিত হল ফরাক্কা ব্যারেজ রিলেশন সেন্টারে। বিবেকানন্দ মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে প্রথমে পতাকা উত্তোলন, সঙ্গীত পরিবেশন করে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করে শুরু হয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানে দুস্থ মানুষদের হাতে কম্বল বিতরণ করা হয়। এছাড়াও ছিল অন্যান্য সেবামূলক কর্মকাণ্ড। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফরাক্কা ব্যারেজ ইঞ্জিনিয়ার রামপ্রসাদ শর্মা, সুনীল কুমার পি মণ্ডল, ফরাক্কা ভারত সেবাশ্রম সংঘের প্রণম্য মহারাজ সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এছাড়াও ছিল বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য মেডিকেল ক্যাম্প, খিচুড়ি প্রসাদ বিতরণেরও আয়োজন করা হয়েছিল অনুষ্ঠানে। মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। বড় থেকে ছোট কচিকাঁচা সবাই উপস্থিত হয়েছিল স্বামী বিবেকানন্দের জন্মদিবস উদযাপনে।
মূল বিষয়টা হচ্ছে স্বামী বিবেকানন্দ মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে এটা প্রতি বছর আমরা এখানে স্বামী বিবেকানন্দ জন্মদিন পালন করি, কিন্তু সেটা শুধুমাত্র সীমিত থাকতো পতাকা উত্তোলন এবং মাল্যদানের মধ্যে দিয়ে। কিন্তু স্বামী বিবেকানন্দ এত বিশাল পরিধি, ভারতবর্ষকে জানতে হলে বিবেকানন্দকে জানতে হবে, এটা কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন। সেই জায়গাকে করে আজকে জাতীয় যুব দিবস, সেই যুব দিবসকে সম্মান জানিয়ে আমরা এখানে কচি কাচাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, প্রতি বছরের মতো পতাকা উত্তোলন ওটা হয়েছে। তারপরে আমাদের মাল্যদান, মাল্যদানের সঙ্গে সঙ্গে জাতীয় সঙ্গীত। এরপরে আমাদের যেটা প্রোগ্রাম হচ্ছে সেটা হচ্ছে, দেখছেন কচি কাচারা এসছে, তাদের তিনটে বিভাগ করা হয়েছে। প্রথম বিভাগে হচ্ছে আপ টু ক্লাস 3, তাদের বসে আঁকো প্রতিযোগিতা, যেমন খুশি আঁকো। দ্বিতীয় বিভাগে থাকবে 4 থেকে 8, তাদের শুধু বিবেকানন্দ স্ট্রাকচার। তারপরে 9 থেকে ওপেন টু অল, বিবেকানন্দ পরিব্রাজক বিবেকানন্দ। এইটা অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে আমাদের কম্বল বিতরণ, গরিব দুস্থ মানুষদেরকে আমরা কম্বল বিতরণ করব, সেটা 100টা কম্বল আমরা বিতরণ করব। তারপরে যে অনুষ্ঠানটা হচ্ছে আমাদের এখানে যারা আঁকা আঁকি করলো, যে সমস্ত গরিব দুস্থ মানুষ, তাদেরকে আমরা খিচুড়ি খাওয়াবো, বসে খিচুড়ি খাওয়াবো। যারা এখানে আসলেন দুস্থ মানুষ, বসে আঁকো প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে এবং যারা গেস্ট থাকবে তাদেরকে আমরা খিচুড়ি খাওয়াবো।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre, Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.